চিত্রনায়িকা মাহির দেড় মিনিটের ভিডিও ভাইরাল। ঢাকার সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি বিয়ে বিচ্ছেদের কারণে দীর্ঘদিন বড় পর্দা থেকে দূরে ছিলেন তিনি। অবশেষে কাজে ফেরার ঘোষণা দিয়েছেন এই তারকা। ইতিমধ্যে ফিরেছেন স্টেজ শো বা বিভিন্ন ফটোশুটে। কথা চলছে নতুন সিনেমার বিষয়। এসবের মধ্যে ভাইরাল হয়েছে মাহির একটি নাচের ভিডিও। দেড় মিনিটের ভিডিওটি নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। ভিডিও ঘিরে দুই ধরনের মন্তব্যের মধ্যে এগিয়ে আছে নেতিবাচক মন্তব্যের তালিকা। নাচের ভিডিওতে দেখা গেছে অভিনেত্রী শরীরচর্চার মতো কসরত করছেন নাচের মুদ্রায়, কখনো আবার নিজেকে আবেগময়ী রূপে উপস্থাপনা করছেন। ভিডিওতে তার এমন অঙ্গভঙ্গি পছন্দ করেছে অনেকেই, আবার কারো কাছে হাসির খোরাক হয়েছেন এই চিত্রনায়িকা। ভিডিওতে মাহির পরনে ছিল সাদা শার্ট ও কালো প্যান্ট। কেউ বলছেন অনেকদিন ধরে মাহি তেমন কোনো আলোচনায় নেই, হাতে কোনো কাজ নেই, সে কারণে তিনি এ ধরনের ভিডিও প্রকাশ করে সবার নজর কাড়তে চান। আবার কারো কথা এমন, দেশের এই পরিস্থিতিতে মাহির এমনটা করা ঠিক হয়নি। কেউ আবার মাহির কাছ থেকে এমনটি আশা করেননি জানিয়ে লিখেছেন দু চার কথাও। যে যাই বলুক, নাচের ভিডিওটি নিয়ে নিশ্চুপ আছেন মাহিয়া মাহি। আর তার ভিডিওটি ছোট ছোট ক্লিপ আকারে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। উল্লেখ্য, মাহিয়া মাহিকে সবশেষ দেখা গেছে রাজকুমার সিনেমাতে ক্যামিও চরিত্রে। সেখানে তিনি শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন।